টিকটকের লাইভে এসে অনুসারীদের সঙ্গে কথা বলছিলেন Mexican beauty influencer Valeria Marquez. লাইভের সময়ে একজন দরজায় এসে একটি ছোট্ট পার্সেল পৌঁছে দেয়। পার্সেলটি খুলে একটি পিগি ডল বের করেন। সেটি দেখিয়ে ক্যামেরায় আবার অনুসারীদের সঙ্গে কথা বলতে শুরু করেন তিনি। এমন সময় হঠাৎ ছটফট করতে শুরু করেন মার্কেজ। চেয়ারে বসা অবস্থায় রক্তাক্ত হয়ে ওঠে তার মাথা, মুহূর্তেই ঢলে পড়লেন। লাইভ চলতেই থাকে। কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি এসে তার ফোনটি তুলে নেয়। তখন তার মুখ কিছুক্ষণের জন্য দেখা যায়। ততক্ষণে হয়তো না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মার্কেজ। চোখের সামনে এমন করুণ মৃত্যু দেখতে হবে এমনটা বোধহয় কখনো কল্পনাও করতে পারেননি তার অনুসারীরা। এমন হৃদয় বিদারক হত্যাকাণ্ডটি ঘটেছে mexico র জাপোপানে, আর তা থেকেই তীব্র প্রতিক্রিয়ায় তোলপাড় হয়ে উঠেছে পুরো mexico. জানা যায়, তেইশ বছর বয়সী ওই বিউটি ইনফ্লুয়েন্সার তার বিউটি সেলুন থেকে টিকটকে লাইভে এসে অনুসারীদের সঙ্গে কথা বলছিলেন। আর সেই সময়ে এক অস্ত্রধারী যুবক সেলুনে ঢুকে মার্কেজকে গুলি করে হত্যা করে। দেশটির জালিস্কো রাজ্যের প্রশাসনের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে এসেছে এমনই তথ্য। আর এই ঘটনাটিকে নারী ঘটিত সহিংসতা অর্থাৎ ফেমিসাইড বলে ধারণা করা হচ্ছে।
বলে রাখা ভালো, mexico তে নারীদের আচমকা গুলি করে মারার মতো হত্যার ঘটনা অর্থাৎ এই ফেমিসাইড একেবারেই নতুন নয়। দিন কয়েক আগেই ভেরাক্রুজ রাজ্যে মেয়র পদপ্রার্থী এক নারীকে লাইভ স্ট্রিমের মধ্যেই গুলি করে হত্যা করা হয়। তার সঙ্গে আরো তিনজন নিহত হন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য বলছে, দু হাজার বিশ সালে mexico তে নারীর ওপর সংঘটিত হত্যার এক চতুর্থাংশ ঘটনাকেই ফেমিসাইড হিসেবে তদন্ত করা হয়। দেশের বত্রিশটি রাজ্যেই এমন মামলা নথিভুক্ত হয় হারহামেশাই।
তবে ফেমিসাইড হোক আর যাই হোক, মার্কেজের এমন হৃদয় বিদারক হত্যাকাণ্ডে ভেঙে পড়েছে তার অনুসারীরা। ইনস্টাগ্রামে এক লাখেরও বেশি অনুসারী তার, যারা হয়তো কল্পনাও করেননি এভাবে মৃত্যু লেখা থাকবে তাদের তারকার।